সবুজের এই দর্শনটা ছিল লেখায়, বক্তৃতায়। আবার আমরা অনেক চড়াই উতরাই পেরিয়ে, আফগানিস্তান পেরিয়ে, কাবুল কান্দাহার পেরিয়ে আসলাম একই ফ্লাইটে কলকাতা থেকে ঢাকা। মানে মানে এই মানে একসঙ্গে যাওয়া, একসঙ্গে ফিরে আসা, এটা তো আমার জন্য একটা, আমাদের জন্য একটা, এবং সে প্রায় এক মাস দেড় মাস আমি কান্দাহারে গজনি হয়ে কাবুলে সব সময় আমাদের কথা বলে কবে রিপ্যাট্রিয়েট হবে। যাই হোক, এই স্মৃতির পরে আমরা ঢাকায় এসেছি। সবুজ কিছুদিন চিটাগাং ইউনিভার্সিটিতে, আমি কিছুদিন ঢাকা ইউনিভার্সিটিতে আবার শিক্ষকতা করি, তারপর চলে যাই। এবং ইনসিডেন্টলি আমি সেভেন্টি থ্রিতে গেলাম, সেভেন্টি ফোরে সবুজ ব্রক ইউনিভার্সিটিতে গেল। আমার মনে আছে সেদিন আমি এয়ারপোর্টে গেছিলাম, টরন্টো এয়ারপোর্টে। আমাদের বন্ধু আরিফ রিলিফ মিনিস্টার ছিলেন, তাই না, আরিফ মঈনুদ্দিন, সে ওদিন আমাকে সালাউদ্দিন মনে আছে তুমি আর আমি সবুজকে রিসিভ করতে গেলাম। মানে যা হোক, এগুলো স্মৃতি, এগুলো তো এখন ভোলার না, আমাদের কাছে সবসময় থাকবে, আমাদের চির জাগরুক। সবুজের প্রথমেই সবুজের বিধি আত্মার জন্য আমি কায়মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করছি, তাকে যেন বেহেশত নসিব করা হয়। তার সহধর্মিণী শাহানা আছে, নওরিন এবং মৌ আছে, তারা এবং অন্যান্য শোক সন্তপ্ত পরিবার যেন এই একটা বিশাল ক্ষতি যেন বহন করতে পারে। ডিফিকাল্ট জিনিস তো আমরা বুঝি, আমরা তার জন্য সবাই দোয়া করছি। এটা সেই সঙ্গে আমি যেহেতু সরকারের একটা কর্তব্য, আমি মনে করি যে রিসেন্ট যে স্টুডেন্ট, ছাত্র যে যারা শহীদ হয়েছেন, জনতা, যেটা আমরা এখন বলি আমাদের দেশের জন্য উত্তরণের পথে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমাদের, আমি তাদের আত্মার প্রতি আমার আমি দোয়া করছি। সাথে যারা ইনজিওর্ড হয়েছেন যারা সেই সময়, তাদের জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করবো, দোয়া করছি। সবুজ কিন্তু যেটা ডক্টর রশিদুজ্জামান রাইটলি বলেছেন, ইমেলটা আমার কাছে আসছিল, give him a piece of paper he'll write, এবং প্রত্যেক সপ্তাহে দুইটা তিনটা করে, আরও কিন্তু রাখতো বেশিরভাগ রাজনীতি সম্পর্কে। আমিও তো অর্থনীতি কিছু বলতাম, সে থেকে বড় ছিল রাজনীতি। সে আবার যখন বক্তৃতা দিত ফ্লুয়েন্টলি বাংলা ইংরেজিতে সে করতো আর কি, খুব ইলোকোয়েন্টলি বক্তৃতা দিত। একটা জিনিস ঢাকা ফোরামে অনেকগুলো সেমিনার করেছে, আমার মনে পড়ে মাস দেড়েক আগে, তাই না, সবুজ মারা যাওয়ার আগে, মানে হসপিটালে যাওয়ার আগে আমরা এখানে সেমিনার করলাম, সবুজ ওয়েবিনারে যোগ দিল। সেখানে তো অনেকেই ছিল, দেবপ্রিয় ছিল, আসিফ নজরুল ছিল, তাই না, মানে যারা আপনারা অনেকের নামটা দেখতে পাচ্ছেন, সিভিল সোসাইটি সবাই এসেছিল, যেহেতু আমরা আমন্ত্রণ দিই, এবং সেটা ছিল বাংলাদেশের ভবিষ্যৎ। সেই সময় সবুজ কি নোট পেপার, সে তো খুব কড়া ভাষায় বললো যে বাংলাদেশের ভবিষ্যৎ যে সরকার ছিল এটা নেই, এবং হি ওয়াজ ভেরি অপটিমিস্ট, এটা এই সরকারের পতন হবে, এই সরকার যাবে। আমরা মাঝে মাঝে টিডিপি করে তুমি এত প্রেডিক্ট করলে কী করে এই এই সরকার থাকবে, এই অত্যাচার এগুলো সইবে না। It's very optimist. কারণ আমরা সবচেয়ে দুঃখ লাগে আমাদের এই সময়টা কিন্তু সবুজ থাকলে, যেটা মৌ বলেছে, we are celebrating but also mourning, আমরা দুঃখ করি। সেই সময় ওর চেয়ে বেশি কেউ খুশি হতো না। সবুজের এই দর্শনটা ছিল লেখায়, বক্তৃতায়। আমি আর দীর্ঘায়িত করবো না আমার বক্তব্য। এটা খুব ভারাক্রান্ত বিষয় আমার জন্য, খুব খুবই। আর প্রায়ই ওর সাথে যখন অপারেশন হবে এর আগের দিন আমাকে দোয়া করো, তারপরে অপারেশন করার পর তো আমি খালি সে খোঁজ নিলাম অন্যদের মাধ্যমে। তারপর তো আমার সাথে আমি ভেবেছিলাম আসবে, ওর আলাদা একটা রোলও ছিল, পালন করবে সে তার একটা রাজনৈতিক অঙ্গনে, সে was looking forward to it. যাই হোক, আমরা যারা তার রাজনৈতিক ইসে ছিল তারা তাকে স্মরণ করবে, আর আমরা বন্ধু হিসাবে, সহপাঠী হিসাবে সব, আর সবচেয়ে বড় বন্ধু। আর সবুজটা ভেরি পপুলার ছিল। সবুজ নামটা বললে ওই সিরাজুল ইসলাম সবুজকে বোঝাতো। সবুজ আছে এখন কিছু জার্নালিস্ট আছে সবুজ, তাই না? কিন্তু সবুজ যখন আমরা বলতাম, সবুজ মানে ওই সবুজ নাকি অ্যাম্বাসেডর সবুজ।